ছেড়ে দে, ছেড়ে দে ওকে। যদি তোরা বাঁচতে চাস তো ছেড়ে দে। তোরা আমার যে ক্ষতি করেছিলি সে ক্ষতি আমি আর কারোর হতে দেব না। শয়তানের দল, সেদিন তোরা আমার শরীর ছিন্ন ভিন্ন করেছিলি, আজ আমি তোদের করব।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonur thek। আমাদের আজকের নিবেদন সত্য ঘটনা অবলম্বনে লেখক সৌমেনদের কলমে দেবীপক্ষের সূচনা। গল্প পাঠে অরুণিমা, গল্পে উমার চরিত্রে সৌমিলি এবং অন্যান্য চরিত্রে নন্দিতা ও গার্গী। গল্পের সূত্রধর আমি আইজেক। গল্পে উল্লিখিত স্থান, কাল, পাত্র ও ঘটনা সমস্ত কিছুই কাল্পনিক, শুধুমাত্র গল্পের পরিবেশ তৈরি করার জন্য। তাই শ্রোতাদের উদ্দেশ্যে জানাচ্ছি, গল্পটা গল্পের ছলেই নেবেন। শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প দেবীপক্ষের সূচনা।
হঠাৎ উমার ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখল মা ফোন করছে। ফোনটা রিসিভ করলে অপর পাশ থেকে মা বলল,
কী রে, কত দেরি হবে ফিরতে?
উমা বলল,
আজ ইভিনিং শিফট আছে মা, ফিরতে একটু রাত হবে, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। এখন রাখছি।
এই বলে সে ফোনটা রেখে দিল। তারপর সে আবার পেশেন্টের ফাইল চেক করতে থাকল। উমা অর্থাৎ উমা রানী চৌধুরী একজন তৃতীয় বর্ষের এমবিবিএস ছাত্রী। ছোট থেকেই উমার ইচ্ছে ছিল একজন বড় ডাক্তার হবে। হয়তো তার সেই ইচ্ছে পূরণ হতে চলেছে। এবার আমার একটু পরিচয় দিই। আমি পূর্বিতা, আমিও একজন তৃতীয় বর্ষের ছাত্রী, উমার বন্ধু। আজ দুদিন হলো উমাকে কেমন চিন্তিত লাগছে, মনে হচ্ছে যেন কিছু নিয়ে বেশ চিন্তায় আছে। ঠিকভাবে কথাবার্তাও বলছে না, ডিউটিতেও তেমন একটা মন নেই। উমা বসেছিল পাশের চেয়ারে। আমি ডেকে বললাম, তোর কি হয়েছে বলতো? বেশ কিছুদিন ধরে তোকে কেমন চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে? উমা বলল,
কই কিছু না তো, এমনি।
আমিও ছাড়ার পাত্রী নয়, জোর দিয়েই জিজ্ঞাসা করলাম, বলবি কিনা বল, নয়তো কাকিমাকে জানাচ্ছি। তখন বাধ্য হয়ে উমা বলল,
জানিস পূর্বী, বেশ কিছুদিন ধরে রাতে যখন বাড়ি ফিরি তখন মনে হয় আমার পিছনে কেউ আমাকে অনুসরণ করছে। আমি পিছন ফিরে দেখলে কাউকে দেখতে পাই না, কিন্তু কিছু মানুষের হাঁটার শব্দ শুনতে পাই।
ওর কথা শুনে আমি বললাম, দূর, তোকে আবার কে অনুসরণ করবে, ওটা তোর মনের ভুল, ওসব নিয়ে একদম ভাবিস না। উমা বলল,
মনের ভুল হবে হয়তো।
উমার বাড়ি হাসপাতাল থেকে 25 মিনিটের রাস্তা, তাই ও পায়ে হেঁটেই যাওয়া আসা করে। রাত তখন 9টা। আমাদের ডিউটি শেষ হতেই আমরা হাসপাতাল থেকে বেরিয়ে আমি স্টেশনের রাস্তা ধরলাম আর উমা ওর বাড়ির রাস্তা। ওর বাড়ি যাওয়ার পথে একটা ফাঁকা গলি পড়ে। ওকে বললাম, ভাই সাবধানে যাস, একদম ভয় করবি না। উমা বলল,
তুইও সাবধানে যাস।
কখনো ভাবিনি ওটাই আমাদের শেষ দেখা হবে। ওই দিন ট্রেনে খুব ভিড় ছিল, তাই ফোনটা ব্যাগে রেখেছিলাম। বাড়ি ফিরে দেখি উমার মায়ের 13টা মিসড কল। রাত তখন 10টা। আমি কল ব্যাক করলাম। অপর পাশে কলটা রিসিভ করেই উমার মা জিজ্ঞাসা করল,
হ্যাঁ রে পূর্বিতা, উমা ফোনটা রিসিভ করছে না কেন রে? ও কি তোর কাছে আছে? ওকে দে তো ফোনটা। বলল ওর ইভিনিং শিফট আছে, তা এখন তো রাত 10টা বাজে।
আমি একটু থতমত খেয়ে বললাম, কাকিমা ও তো আমার সাথেই বেরিয়েছিল 9টার সময়, এখনো বাড়ি ঢোকেনি? ওর মা বলল,
না, আর ফোনটাও রিসিভ করছে না।
আমি ওর মাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করো না কাকিমা, উমা বলছিল ওর কিছু কেনাকাটা আছে, হয়তো কেনাকাটা করে ফিরছে। এখন রাখছি কাকিমা, ভীষণ মাথা ব্যথা করছে 12 ঘন্টা ডিউটি করে। তারপর আমি ফোনটা রেখে হাত মুখ ধুয়ে রাতের খাবার খেয়ে ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়ে পড়লাম, যাতে কেউ আর বিরক্ত না করে। পরদিন সকালে উঠে ফোনটা হাতে নিয়ে দেখি উমার মা অর্থাৎ কাকিমা প্রায় 50 বারেরও বেশি বার ফোন করেছেন। ফোন সাইলেন্ট থাকার জন্য আমি কোনো টেরই পাইনি। আমি তাড়াতাড়ি কল করলাম কাকিমাকে। প্রথমবার কলটা রিসিভ হলো না। আমি আবার চেষ্টা করলাম, দ্বিতীয়বার কলটা রিসিভ হলো। আমি শুনতে পেলাম কাকিমার কান্না ভেজা সুর। বলল,
উমার নেই, উমার নেই রে মা, উমার নেই।
কথাটা শুনে আমার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। আমি বললাম, কাকিমা আমি এক্ষুনি আসছি। তারপর আমি ফোনটা রেখে রেডি হয়ে বেরিয়ে পড়লাম উমাদের বাড়ির উদ্দেশ্যে। আমার মাথায় ঘুরপাক খাচ্ছে উমার সেই কথাটা।
মনে হয় আমার পিছনে কেউ আমাকে অনুসরণ করছে। আমি পিছন ফিরে দেখলে কাউকে দেখতে পাই না।
ওদের বাড়ি পৌঁছে যা শুনলাম আর যা দেখলাম আর যা ঘটল তা কিছুটা এরম। রাতে উমা বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে ওর বাবা এগিয়ে যায় হাসপাতালের রাস্তার দিকে এবং কিছুটা এগিয়ে গিয়ে দেখে উমা পড়ে আছে মাটির রাস্তার ধারে, ছিন্ন ভিন্ন পোশাক, শরীরে বিভিন্ন জায়গায় আঁচড়ের দাগ, হাত দুমড়ে মুচড়ে গেছে। ওকে ওই অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে আইসিইউ ডাক্তার জানায় ওর প্রায় 30 মিনিট আগে মৃত্যু হয়েছে। আর রিপোর্টে জানা যায় ওর শ্লীলতাহানি করে ওকে মেরে ফেলা হয়েছে। ওর বাবা পুলিশে জানিয়েছেন। পুলিশ ব্যাপারটা নিয়ে কড়া তদন্ত শুরু করেছে আজ সকাল থেকেই। ওদের বাড়ি আসার পর থেকে পুলিশ আমাকেও এখনো অবধি 3 বার জেরা করেছে। আমাকে উমা যা যা বলেছিল আমি সমস্তই ওনাদের জানিয়েছি। তারপর কেটে যায় প্রায় এক মাস, তখনও অপরাধী ধরা পড়েনি। আমরা এই এক মাসে ছাত্রছাত্রীরা মিলে নানাভাবে আন্দোলন চালিয়েছি, এখনও চালিয়ে যাচ্ছি। অপরাধী যেন শাস্তি পায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আজ 14ই আগস্ট, আজও আমার ইভিনিং শিফট ছিল। ডিউটি শেষ হতে আমি বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। রাত তখন 9:30। আজ একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি হাঁটছিলাম। রাস্তাতে একটাও জনমানব নেই, শুধু রাস্তার অর্ধনিভন্ত স্ট্রিট ল্যাম্পগুলো নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এমনিতেই স্টেশন যাবার রাস্তাতে রাত 8:30 বাজলেই জনমানবের যাতায়াত কমে যায়। রাস্তার ধারে শ্মশানটা আছে কি না, তাই। তারপর আজ আবার অমাবস্যা, চারিদিক যেন কুচকুচে অন্ধকার। আমি একটু জোরেই হাঁটছিলাম। হাসপাতাল মোড়টা পেরোলেই মাটির রাস্তা। এই মাটির রাস্তা ধরে আরও 20 মিনিট হাঁটলে তবে স্টেশন। হাসপাতাল মোড় পেরিয়ে মাটির রাস্তা ধরে হাঁটছি, হঠাৎ কানে এলো কিছু পায়ের শব্দ। একটু ভয় পেলাম বটে, তারপর ভাবলাম মনের ভুল হয়তো।
কিন্তু না, আবারও কানে এলো পায়ের শব্দ। আমি যতবার দাঁড়াই ততবার সেই পায়ের শব্দ থেমে যায়। আমি ভয়ে ভয়ে হাঁটতে থাকি। তারপর কিছুটা এগোতেই হঠাৎ কে যেন পেছন থেকে আমার হাত মুখ চেপে ধরল। জায়গাটা আমার এখনো মনে আছে। রাস্তার ধারে যেই শ্মশানটা ছিল তার ঠিক কিছুটা আগে। আমি আমার হাত ছাড়াবার চেষ্টা করলে অন্য আরেকজন চেপে ধরে আমার দুটো হাত, আর একজন আমার পা ধরে আমায় মাটিতে শুইয়ে দেয়। তখন মনে পড়ে আমার বন্ধু উমার কথা, তার সেই ছিন্ন ভিন্ন দেহের কথা। ঠিক সেই মুহূর্তেই যেটা ঘটেছিল আজও আমি সেটা বিশ্বাস করতে পারি না, কিন্তু আমি নিজের চোখে দেখেছি। যেটা ঘটেছিল তার বিবরণ কিছুটা এরম। হঠাৎ প্রবল ঝড় উঠল, মেঘ গর্জে উঠল, কিন্তু আকাশে কোনো মেঘ ছিল না আর বৃষ্টির কোনো আশঙ্কাও ছিল না। চারিদিক একটা তীব্র আলো আর ধোঁয়াতে পরিপূরণ হয়ে উঠল। আমি শুনতে পেলাম একজন মেয়ে হুঙ্কার দিয়ে বলছে,
ছেড়ে দে, ছেড়ে দে ওকে, যদি তোরা বাঁচতে চাস তো ছেড়ে দে। তোরা আমার যে ক্ষতি করেছিলি সে ক্ষতি আমি আর কারোর হতে দেব না। শয়তানের দল, সেদিন তোরা আমার শরীর ছিন্ন ভিন্ন করেছিলি, আজ আমি তোদের করব।
আমি যা দেখলাম নিজের চোখে তা বিশ্বাস করতে পারলাম না। উমা, পরনে ঠিক সেই দিনের ডিউটি ড্রেস এবং হাতে রয়েছে খড়গ, ঠিক যেন দেবী দুর্গার আর এক রূপ। খোলা চুল উঠছে প্রবল বাতাসে, চারিদিক আলোতে যেন মনে হচ্ছে আজই এক্ষুনি এই মুহূর্তেই দেবীপক্ষের সূচনা ঘটবে, অশুভদের বিনাশ ঘটবে এবং শুভ শক্তির জয় হবে। আর সেটাই ঘটল। মা দেবী দুর্গার আর এক রূপ উমা, আর তার হাতেই বিনাশ ঘটল অশুভ শক্তির। উমা তার হাতের খড়গ ঘুরিয়ে হুঙ্কার দিয়ে এক লাথিতে তিনজন ছেলেকে সরিয়ে দিল আমার থেকে, আর এক কোপে শিরচ্ছেদ করে বিনাশ ঘটালো তিন তিনটে অশুভ শক্তির। আর তখনই চারিদিক থেকে যেন ভেসে এলো শঙ্খধ্বনি এবং উলুধ্বনি।
তারপর কি ঘটেছে আমার আর কিছুই মনে নেই। আমি যখন চোখ খুলি তখন দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। একজন নার্স আমাকে দেখে ডাক্তারকে ডেকে বলে,
ডাক্তারবাবু, পেশেন্টের জ্ঞান ফিরেছে।
আমি নার্সকে জিজ্ঞাসা করলাম, আমার কি হয়েছে? নার্স বলল,
আপনি প্রায় 12 ঘন্টা জ্ঞান শূন্য অবস্থাতে ছিলেন। আজকে সকালে কিছুজন এসে আপনাকে এখানে ভর্তি করে। আপনার ব্যাগ থেকে পাওয়া আধার কার্ড দেখে আমরা আপনাকে শনাক্ত করতে পেরেছি এবং আপনার বাড়িতে খবর পাঠানো হয়েছে।
আমার কি হয়েছিল কালকের ঘটনার পর আমি নিজেও জানি না, আর জানতেও চাই না। তবে মনের মধ্যে যেন একটা শান্তি বিরাজ করছে, অপরাধীরা তাদের উচিত শিক্ষা পেয়েছে এটা ভেবে। তাই সকল পরিবারের উদ্দেশ্যে বলছি, বাড়ির মেয়েদের আর লক্ষ্মী নয়, বরং মা কালী তৈরি করুন। তবেই এই সমাজ থেকে একে একে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং প্রতিনিয়ত দেবীপক্ষের সূচনা হবে।